আর শুরুতেই আমরা ঠিক যে খবরের দিকে নজর রাখছি, চন্দন লোহের বাড়িতে ইডির তল্লাশি।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াসের আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এই মুহূর্তে যে খবর জানাচ্ছে রিপাবলিক বাংলা আপনাদেরকে, চন্দন লোহের বাড়িতে ইডির তল্লাশি। টালায় চন্দন লোহের বাড়ি এবং সেই বাড়িতে চলছে ইডির তল্লাশি। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, যে breaking news আপনাদের জানাচ্ছি, চন্দন লোহের বাড়িতে চলছে ইডি তল্লাশি। তবে এখনো পর্যন্ত সেখানকার ছবিটা কি, পরিস্থিতি কি, আমরা অবশ্যই জানবার চেষ্টা করব। তুলিকা রয়েছেন আমাদের সঙ্গে। তুলিকা, কি পরিস্থিতি?
দেখো, আজকে আরজিকর হাসপাতালের দুর্নীতির ঘটনায় আবারও ফের ইডি তল্লাশি অভিযানে নেমেছে। শহর এবং শহর শহরতলির বেশ কিছু জায়গায় এই মুহূর্তে ইডি তল্লাশি অভিযান চালাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে চন্দন লৌহ। তার বাড়িতে ইতিমধ্যেই যারা ইডির তদন্তকারী অফিসাররা রয়েছে তারা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন এবং তার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এর আগে আমরা দেখেছি যে এই ইডি যখন আরজিকর কাণ্ডে যে দুর্নীতির ঘটনা তদন্ত নেমে বেশ কয়েকটি জায়গায় তারা প্রথমে তল্লাশি অভিযান চালায়, সেখানে সন্দীপ ঘোষের বাড়ি থেকে শুরু করে একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়। কিন্তু তারপরে আবারও এই টেন্ডার দুর্নীতি নিয়ে যেখানে বেকারি সব থেকে শুরু করে বিভিন্ন যে দুর্নীতি ইতিমধ্যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং যার ক্ষেত্রে কিন্তু এই চন্দন লৌহর নামও ইতিমধ্যে উঠে এসেছে, যেখানে আরজিকর হাসপাতালে তার যে দোকান রয়েছে সেই দোকান কিভাবে সে পেলে এই যাবতীয় তথ্যের জন্য কিন্তু ইতিমধ্যে চন্দন লৌহর বাড়িতে এই মুহূর্তে ইডির যারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসাররা রয়েছে তারা এই মুহূর্তে প্রবেশ করেছে।
একেবারে অর্থাৎ চক্র সন্ধানে মরিয়া আধিকারিকরা এবং তার জন্য একেবারে সকাল সকাল এইভাবে তাদের এই অভিযান শুরু হয়েছে। তবে আমি জানতে চাইবো যে কজন সেখানে রয়েছেন এই মুহূর্তে আধিকারিকরা এবং বাইরে নিরাপত্তার বিষয়টা বা কিরকম চোখে পড়ছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু সেন্ট্রাল ফোর্স এই মুহূর্তে বাড়ির বাইরে মোতায়েন করা রয়েছে। চন্দন লৌহর যে বাড়ি রয়েছে সেই বাড়ির একেবারে গেটের যে সামনে সেখানে কিন্তু সেন্ট্রাল ফোর্স একদিকে যেরকম মোতায়েন করা রয়েছে নিরাপত্তার জন্য এবং ভিতরে প্রবেশ করেছে প্রায় চার থেকে পাঁচ সদস্যের যে যে ইডির যে টিম রয়েছে সেই টিম ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছে। এবং এই চন্দন লৌহ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে একদিকে চন্দন লৌহর তার সঙ্গে একাধিক জায়গায় কিন্তু আজকে যে তল্লাশি অভিযান সেই তল্লাশি অভিযান কিন্তু চালানো হবে। সেটা শহর কলকাতার বিভিন্ন প্রান্তে, সেটা একেবারে চন্দন লৌহর বাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আজকে ইডির যে তল্লাশি অভিযান সেটা কিন্তু চলবে। তার কারণ আরজিকরের যে দুর্নীতি সেই দুর্নীতিতে ইতিমধ্যে যে যে আর্থিক যে তছরূপের একটা অভিযোগ সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যে আমরা জানি যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসাররা তারা কিন্তু এই আরজিকরের দুর্নীতির যে তদন্ত সেটা কিন্তু তারা টেক ওভার করেছে এবং তারপরেই কিন্তু আমরা গত সপ্তাহেও দেখেছি বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়েছিল। শুক্রবার দিনকে, গত শুক্রবার দিনকে বিভিন্ন জায়গায় ইডির অফিসাররা তারা তল্লাশি অভিযান চালিয়েছিলেন এবং আবারও কিন্তু আজকে ভোর কাক ভোরেই তারা বেরিয়েছেন এবং চন্দন লৌহর বাড়িতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আরো যে বেশ কিছু কিছু জায়গা রয়েছে শহর কলকাতার বুকে সেখানেও কিন্তু তারা হানা দেবে।
একেবারে, অর্থাৎ rg kar হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই সন্দীপ ঘোষকে তো গ্রেফতার করেছে এবং তারপরে ইডিও তৎপর হয়েছে এবং এই সন্দীপ ঘোষের সঙ্গে কানেক্টেড যে সমস্ত নামগুলো পাওয়া যাচ্ছে সেখানে একের পর এক তল্লাশি চলছে, যেমনটা তুলিকা আমাদেরকে জানাচ্ছেন যে টালার ছবি দেখতে পাচ্ছি, চন্দন লোহের বাড়িতে চলছে তল্লাশি। তবে তুলিকা, তুমি যেমনটাই বলছিলে শুধুমাত্র চন্দন লোহের এখানে বাড়িতে নয়, একই সঙ্গে এই কলকাতার আরো বেশ কয়েকটা জায়গা আজকে তল্লাশি অভিযান চালাতে পারে ইডির আধিকারিকরা। সেক্ষেত্রে মানে কাদের বাড়ি বা এখনো পর্যন্ত সেক্ষেত্রে কোনো রকম কি ইনফরমেশন সূত্র পাওয়া যাচ্ছে?
যদি প্রশ্নটা আরেকবার বলো।
তুমি যেমনটাই বলছিলে যে আরো আজকে বেশ কয়েকটা জায়গায় ইডির অভিযান চলবে, তল্লাশি অভিযান চলবে, সেক্ষেত্রে মানে কোথায় কোথায় সেটা চলতে পারে সেটা এখনো পর্যন্ত কোনো সূত্র, কোনো ইনফরমেশন?
দেখো, এখনো পর্যন্ত চন্দন লৌহর বাড়ি, তার টালা পোস্ট অফিসের পাশে যে বাড়ি রয়েছে সেই বাড়িতে ইতিমধ্যেই যারা ইডির অফিসাররা রয়েছে তারা প্রবেশ করেছে এবং বড়বাজারেও কিন্তু একটা টিম ইতিমধ্যেই রয়েছে, যেখানে বড়বাজারের ভিতরেও তারা প্রবেশ করছে এই মুহূর্তে। এবং তার এছাড়াও বেশ কয়েকটি জায়গায় এখনো পর্যন্ত তারা বিভিন্ন জায়গা থেকে ইডির অফিসাররা তারা বেরিয়েছেন এবং বিভিন্ন জায়গায়, শুধুমাত্র একটি জায়গা নয়, তার সঙ্গে বেশ কয়েকটি জায়গাতেই rg kar দুর্নীতি কাণ্ডে কিন্তু তারা বিভিন্ন জায়গায় আজকে তল্লাশি অভিযান চালাবে। তার মধ্যে অন্যতম চন্দন লৌহ এবং আরো একটি টিম এই মুহূর্তে বড়বাজারের দিকে রয়েছে, তারাও কিন্তু সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হবে। কিন্তু তারা কোথায় যাচ্ছে, কি করছে অবশ্যই আমরা সেটা জানাবো, কিন্তু এই মুহূর্তে তারা যেহেতু এখনো পর্যন্ত সেই জায়গায় পৌঁছয়নি, সেক্ষেত্রে এই মুহূর্তে তাদের তারা কিন্তু এই মুহূর্তে বড়বাজারে রয়েছে এবং বড়বাজার সহ বেশ কয়েকটি জায়গায় কিন্তু এই মুহূর্তে এই rg kar দুর্নীতি কাণ্ডে তারা তদন্ত চালাবেন আজকে।
একেবারে ঠিক তাই, চন্দন লোহের বাড়িতে ইডি তল্লাশি চলছে এবং টালা চন্দন লোহের বাড়িতে যে তল্লাশি সেখানে দেখতে পাচ্ছি আমরা বাইরে কেন্দ্র বাহিনী কিনে তল্লাশি চলছে ইডির। অর্থাৎ তুলিকা, একটা ব্যাপার কোথাও গিয়ে পরিষ্কার, সন্দীপ ঘনিষ্ঠ যারা যারা রয়েছে প্রত্যেকের বাড়িতে এভাবে ইডি তল্লাশি চালাচ্ছে, যেখানে সিবিআই গ্রেফতার করছে সন্দীপ ঘোষকে, কিন্তু এই চক্রটা যে তৈরি হয়েছে দীর্ঘদিন ধরে সেই চক্র সন্ধানে একেবারে মরিয়া এক প্রকার বলাই যায় ইডির আধিকারিকরাও।
একেবারে একেবারে তার কারণ দেখো, শুক্রবার দিনকে প্রথম যখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ইসিআইআর করে যখন এই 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 rg kar দুর্নীতির যে দুর্নীতির যখন তারা তদন্তভার হাতে নেয়, তারপরে কিন্তু আমরা দেখেছি গত শুক্রবার দিনকে বিপ্লব সিংহ থেকে শুরু করে সন্দীপ ঘোষের যে বাড়ি রয়েছে সেই বাড়িতে তল্লাশি অভিযান চালানো এবং তার সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে প্রত্যেকের বাড়িতে কিন্তু তল্লাশি অভিযান চালিয়েছিল ইডির অফিসাররা। কিন্তু তারপরেও বেশ কিছু তথ্য এই মুহূর্তে মিসিং রয়েছে, আর সেই তথ্য সেই লিড পাওয়ার জন্যই কিন্তু আবারও আজকে বৃহস্পতিবার আজকে কিন্তু আবারও কাকভোরে তারা বেরিয়েছেন এবং একদিকে চন্দন লৌহ যার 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 হাসপাতালে তার যে শপ রয়েছে সেটা সে কিভাবে পেল বা এই টেন্ডার দুর্নীতি নিয়ে একাধিক অভিযোগ ইতিমধ্যেই সামনে এসেছে, সেই তথ্য পাওয়ার জন্য কিন্তু ইতিমধ্যেই যেরকম একদিকে একেবারে কাকভোরে প্রথম যার বাড়িতে।
হুম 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 একেবারে ইডি আধিকারিকরা মরিয়া এবং ঘটনাচক্রে তুলিকা আবার এই চন্দনের বাড়ির নিচের তলাতে তো রয়েছে স্থানীয় তৃণমূল বিধায়ক অতীন ঘোষের দলীয় কার্যালয়, সেদিকেও কি আজকেও কোনো রকম তল্লাশি আবার চালান কিনা ইডি আধিকারিকরা নজর রাখো সেদিকে। ধন্যবাদ তোমাকে আপাতত।